কেন কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা কিংবা উত্তরাঞ্চল বন্যায় ডুবে গেলে বাংলাদেশ অন্ধ হয়ে যাও? রাজু ভাস্কর্যের সামনে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে জাতীয় পতাকা দিয়ে চোখ বাঁধা এক তরুণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। তরুণের সাথে একাত্মতা প্রকাশ করে নেটিজেনরাও প্রশ্ন রাখছেন, সম্প্রতি কুমিল্লা ও ফেনী অঞ্চলের বন্যায় দেশের মানুষ যতটা উদ্বিগ্ন এবং তৎপর ছিলেন, উত্তরাঞ্চলের বন্যায় ঠিক তার সম্পূর্ণ বিপরীত। চোখে পড়ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কোনো সমন্বয়কদের তোড়জোড়ও। সিলেট ফেনী হলে হয়তো বিকাশে টাকা তুলে এবং ত্রাণ দিয়েও টাকা ব্যাংকে জমা থাকত, কমতি হতো না মানুষের আবেগ, চোখের পানিরও। কোটা আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক শাহরিয়ার সোহাগ ফেসবুক পোস্টে লিখেছেন, রংপুর বিভাগকে আমরা আদর করে পূর্ব পাকিস্তান ডাকব। শিল্পপতি, কোটিপতি, রাজনৈতিক নেতা, সাংবাদিক কি উত্তরবঙ্গে নেই? নাকি এটি বাংলাদেশের অংশ নয়? কেন এত বৈষম্য? কেন উত্তরবঙ্গের এমন ভয়াবহ বিপর্যয় জাতীয় পরিসরে যথাযথ গুরুত্ব পাচ্ছে না? তবে কি এই বিভাগগুলো বাংলা মায়ের সৎ সন্তান? উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রতি বছরের মতো এবারের বন্যায় হাজারো পরিবার ঘরবাড়ি হারিয়ে খাবার, বিশুদ্ধ পানি এবং নিরাপদ আশ্রয়ের জন্য সংগ্রাম করছে। কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট এবং রংপুর জেলার বেশ কিছু এলাকা এখনও পানিতে ডুবে রয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সাত ইউনিয়নের উপর দিয়ে তিস্তা নদী প্রবাহিত হচ্ছে। এই নদীর পানি বিপদসীমার তেত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। হাজার হাজার মানুষ পানিবন্দী। রংপুরে তিস্তা নদীর পানি বর্তমানে তিস্তা রেললাইনের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উত্তরাঞ্চলের বন্যার এমন ভয়াবহ পরিস্থিতিতে প্রতিবছর যে মানবিক বিপর্যয় সৃষ্টি হয় তা বরাবরই সরকার, দেশের মানুষ এবং গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হয়। এমন মানবিক বিপর্যয়ের পরও উত্তরবঙ্গের মানুষ জাতীয় পর্যায়ে গুরুত্ব না পাওয়ার মূল কারণ হতে পারে রাজধানী কেন্দ্রিক মনোযোগ এবং দেশের অন্যান্য অঞ্চলের প্রতি বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি। প্রান্তিক অঞ্চলগুলোতে অজস্র সমস্যা বরাবরই অবহেলিত থেকে যায়, যা দুর্যোগ ব্যবস্থাপনায় অসম আচরণের জন্ম দেয়। মিডিয়ার আলোচনা কিংবা গুরুত্বের ক্ষেত্রেও এই প্রবণতা সুস্পষ্ট। এখানে কেবল সরকারের নয়, দেশের প্রতিটি স্তরের মনোভাবের পরিবর্তন জরুরি। যুগে যুগে উন্নয়ন বৈষম্য এবং নজিরবিহীন বঞ্চনার শিকার উত্তরবঙ্গের মানুষের জনজীবনে নাভিশ্বাস উঠেছে। রাজনৈতিক দৃশ্যপটের পরিবর্তন হলেও এসব সমস্যা স্থায়ী সমাধানে বিভিন্ন সরকারের অবহেলার চিত্র স্পষ্ট। এসব অঞ্চলে দারিদ্র্যের হার দিন দিন বাড়ছেই। কুড়িগ্রামে দারিদ্র্যের হার বর্তমানে সত্তর শতাংশের উপরে। দেশের দরিদ্রতম দশ জেলার পাঁচটি রংপুর বিভাগে অবস্থিত। রংপুর বিভাগের দারিদ্র্যের হার চব্বিশ দশমিক আট শতাংশ, যা জাতীয় দারিদ্র্যের হারের চেয়ে ছয় দশমিক নয় শতাংশ বেশি। রংপুর বিভাগ দেশের খাদ্য চাহিদার পঞ্চাশ শতাংশ এবং কৃষিভিত্তিক শিল্পের কাঁচামালের সত্তর শতাংশের যোগানদাতা হওয়ার পরও দারিদ্র্য বিমোচনে অঞ্চলটিতে দৃশ্যমান কোনো প্রকল্প নেই। উত্তরবঙ্গের পিছিয়ে পড়া মানুষগুলোকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মিডিয়ার পাশাপাশি সুশীল সমাজও মুখে কুলুপ এঁটে বসে থাকেন। সোশ্যাল মিডিয়ায় দেশের বিভিন্ন অঞ্চলের প্রসঙ্গে যেভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে, উত্তরবঙ্গের যে কোনো সংকট নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়াই দেখা যায় না। বর্তমানে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় প্রায় পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী। হাতে গোনা কিছু স্থানীয় সংগঠন এবং ব্যক্তিগত উদ্যোগে অনেকে সহায়তার হাত বাড়িয়ে দিলেও এই সংকট মোকাবেলায় জাতীয় পর্যায়ে বড় ধরনের সমন্বিত প্রচেষ্টা জরুরি। কেবলমাত্র স্থানীয় পর্যায়ের উদ্যোগই যথেষ্ট নয়, এসব অঞ্চলে ত্রাণ কার্যক্রম ও পুনর্বাসন এখন অপরিহার্য। লোক দেখানো সহানুভূতি লাভ এবং ফেসবুকে ভিউ বাণিজ্যের আশা বাদ দিয়ে উত্তরবঙ্গের পিছিয়ে পড়া অঞ্চলগুলোতে কার্যকরী পদক্ষেপ ও সার্বিক সহায়তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। যদি প্রান্তিক এই মানুষগুলো সবসময় অবহেলিতই থাকে, যদি তাদের জীবনযাত্রার মান উন্নত না হয়, তাহলে বৈষম্যহীন সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন আজীবন স্বপ্নই থেকে যাবে।